সাপ, বিচ্ছু, মল সব খেয়েও কিভাবে বেঁচে থাকেন এক মানুষ? ম্যান ভার্সেস ওয়াইল্ডের পেছনের গা শিউরে ওঠা কাহিনী জানলে আপনি সত্যিই হতবাক হয়ে যাবেন। বেয়ার গ্রিলসের দুঃসাহসের আড়ালে লুকিয়ে থাকা রহস্য এবার উন্মোচিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সেই শো নিয়ে যা পৃথিবীর বুকে টিকে থাকা সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত অ্যাডভেঞ্চার ধর্মী টিভি শোগুলোর মধ্যে উজ্জ্বলতম নাম, ডিসকোভারি চ্যানেলের ম্যান ভার্সেস ওয়াইল্ড। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বেয়ার গ্রিলসের সেই রুদ্ধশ্বাস অভিযানের গল্প, যেখানে তাকে দেখা যায় সাপ, ব্যাঙ, কীট পতঙ্গ গিলতে, মূত্রপান করতে, চোরাবালিতে ডুবে যাওয়ার আগে মরিয়া লড়াই চালাতে, সব মিলিয়ে যেন এক বাস্তবের থ্রিলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অভিযাত্রা কি একেবারে খাঁটি বাস্তব, নাকি এর পেছনে আছে নিখুঁত পরিকল্পনার মোহজাল? যেটুকু আমরা স্ক্রিনে দেখি সেখানে মনে হয় একজন মানুষকে একা ফেলে রাখা হয়েছে নিষ্ঠুর প্রকৃতির লোমহর্ষক মাঝে, আর তিনি নিজ দক্ষতায় টিকে থাকা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু সত্যটা এত সরল নয়। এই যে T V show man versus wild, এর প্রতিটি পর্ব নির্মাণ করতে সময় লাগত দশ থেকে বারো দিন পর্যন্ত। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আদর্শ লোকেশন নির্বাচন, যেখানে থাকবে বিপদের স্বাদ, অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ, কিন্তু থাকবে নিয়ন্ত্রিত সুরক্ষা। লোকেশন পছন্দ হলে সেটিকে সাজাতে হতো একেবারে বেয়ার গ্রিলস অনুপাতে। কৃত্রিমভাবে তৈরি করা হতো পাথর, ঝর্ণা কিংবা বিপদের আবহ। আর সেই সব বিপদ জয় করতে শুটিং সেটে থাকত নিরাপত্তা বিশেষজ্ঞদের বিশাল একদল, যাদের চোখে চোখে থাকতে হতো প্রতিটি পদক্ষেপ। পর্দায় যা দেখা যেত তা যতই স্বতঃস্ফূর্ত মনে হোক, পর্দার আড়ালে ছিল এক চমৎকার সাজানো পরিকল্পনা। এবং বলতেই হয়, ম্যান ভার্সেস ওয়াইল্ড শোটা যতটা না শুধু বেঁচে থাকার লড়াই, তার চেয়েও বেশি এক ধরনের এন্টারটেনমেন্ট সার্ভাইভাল, যেখানে বেয়ার গ্রিলসের উদ্ভট খাওয়া, সাহসী মনোভাব আর চরম পরিস্থিতির মুখোমুখি হওয়া তৈরি করে এক অনন্য নাটকীয়তা। এখন বলুন তো, বেয়ার সবচেয়ে ঘৃণ্য কি খেয়েছে? পোকা, বিচ্ছু, পচা মাংস, ভালুকের মল, নিজের মূত্র? ওয়া! না, তিনি স্বয়ং স্বীকার করেছেন সবচেয়ে জঘন্য জিনিস ছিল ছাগলের অন্ডকোষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমনকি সেই মুহূর্তে বেয়ার বমিও করেছিলেন। তবে মজার ব্যাপার হলো, আরবের অনেক যাযাবর এই জিনিসটি খায় বেশ আনন্দে। এটাই যেন প্রমাণ করে খাবার সামনে পড়লে সাহসের চেহারাটা সত্যি বদলে যায়। তবু সাহস বলতে যা বোঝায়, বেয়ার গ্রিলস ঠিক সেই সংজ্ঞার বাস্তব উদাহরণ। নিজেকে প্রমাণ করেছেন বহুবার, মৃত্যুর মুখ থেকে ফিরেছেন বারবার। তবে সেও তো মানুষ, তারও তো ভয় আছে। জানেন কি বেয়ার সবচেয়ে বেশি কিসে ভয় পান? উচ্চতা। যদিও পর্দায় আমরা দেখি তাকে পাহাড়ের কিনারায় ঝুলে থাকতে, অন্তরে তার বুক ধুকপুক করে ভয় আর উৎকণ্ঠায়। তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা টেলিভিশনে যা দেখি তা কতটা সত্যি আর কতটা নাট্যরূপে রচিত?
বেয়ার কি সত্যি প্রাণ হাতে নিয়ে দুঃসাহসিক অভিযানে নামেন, নাকি সে সবই এক অভিজ্ঞ প্রযোজনার নিপুণ ফ্রেম? বিহাইন্ড the scenes ভিডিওগুলো খুলে দেয় এমন কিছু পর্দার অন্তরালের গল্প, যা জানলে আপনি চমকে যাবেন। সাধারণ দর্শক ভাবেন বেয়ারের সঙ্গে কেবল একজন ক্যামেরাম্যান, কিন্তু বাস্তবে প্রতিটি অভিযানে তার সঙ্গে থাকে একটা গোটা প্রোডাকশন টিম। লোকেশনও যে খুব অচেনা বা দুর্গম তা নয়। শোনা যায় কোনো কোনো শুটিং শেষে বেয়ার পাশের হোটেলে গিয়েই রাত কাটাতেন। এমনকি এক এপিসোডে নকল ভালুকের পোশাকও ধরা পড়ে যায়। আর দু হাজার সাত সালে আগ্নেয়গিরি নিয়ে করা এক পর্বে ব্যবহৃত হয়েছিল কৃত্রিম ধোঁয়া, বাস্তব আগ্নেয়গিরি নয়। তবে তাই বলে পুরোটাই যদি সাজানো মনে হয় তাহলে ভুল করবেন। বেয়ারের সহনশীলতা, শারীরিক সামর্থ্য ও মানসিক দৃঢ়তা এসব কিন্তু একটুও মিথ্যে নয়। যতই পরিকল্পনা থাকুক, যে খাবার তিনি খেয়েছেন, যে পরিবেশে দিন কাটিয়েছেন, তা কেবল একজন সাহসী মানুষই পারতেন। সুতরাং বলা যায় ম্যান ভার্সেস ওয়াইল্ড শুধুই বেঁচে থাকার গল্প নয়, এটা এক ধরনের স্ক্রিপ্টেড সার্ভাইভাল থ্রিলার, যেখানে বাস্তব আর নাটক মিশে তৈরি হয়েছে এক কিংবদন্তির গল্প, বেয়ার গ্রিলসের গল্প। ধন্যবাদ।